বন্ধু তুমি আইবার
কেমন আছিস তুই? বিদেশ গেলু সারি তো কোনো মুখ ধরি যা, মুই এলে সংসারের জ্বালায় আমি বাঁচিনি।
যায়া তো মনে কর হরে যায় যে এও দেয় নাই, কাম দেয় নাই, পরে পুলিশে দাবড়া দাবড়ি ধরে নিয়ে যা তিন মাস জেল খাটাইছে।
হ্যাঁ, বিদেশ হতে মুই বিলে শুনছ বিদেশের জেল ভিলে খুব থাবড়ারে খাড়া হওয়া যায় না।
হ হ সারাদিন সেই কথা তো।
হ্যাঁ, সুতি থাকা খায় সারাদিন। এ কি কষ্ট করছে
এই এই দেখ এই দেখ বিদেশ থেকে নিয়ে আসতো নাই, ওই এই ঘষা খাইতে খাইতে উপরে।
মা তো চুল রে আল্লাহ। এটা টুপি ওই বিদেশ হতে নিছি।
হ্যাঁ হ্যাঁ ওই দে
হ্যাঁ, দাম এনা না ভালো দেখা যায়।
এ আল্লাহ, সেই এই যে চশমা এ ভাই শোন,
হ্যাঁ নে মোক কেমন দেখা যায় ভাই?
সেই সেই না ভাই, এই একটাই আর আর আনা এর আগে একটা দিনও না,
ভাই মুই এলে ন্যাং ঠিকই শালা, আগের থাকি শালা ঠিকই চলকে শালা, এলাও ঠিকই চলকে শালা।
এর আগে একটা আনি দিনু না, ওরা তো তুই নিল না।
হ্যাঁ এটা দে।
এটা এটা এটা
ও ভাই তাহলে এখান দে, এখান দে।
ওই ওই একটা আর এটা আনছো, আর পাং নাই। আর শোন, আর দে টাকা খানিক না, খানিক মাথার দে ভালোই দেখা যায়, দে দে খানিক মাথার দে ভালো দেখা যায়।
বাহ, না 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 নিবে না তো।
ওই দড়ি কেন ছিঁড়ি ফেলালু। আচ্ছা হোক, এইটা এনে থাক। এখানে নোক্তা, এখানে নোক্তা এরকম না ভালো এখানে দিব না, মুই এই ফেরি পাঁচ পাঁচ থেকে টানিম।
হ্যাঁ ও তাহলে
হ্যাঁ, এই যে ডাইনে, এই যে বামে, এই যে ডাইনে, এই যে বামে।
একটা জিনিস আনছিস ভাই তুমি,
ও ওটা ভাল, আর কন্ট্রোল করা যায় ভাল।
এটা দিয়ে কন্ট্রোল করে। ও আচ্ছা,
হ্যাঁ, আর শোন, মুই বিদেশ থেকে একটা কথা শুনলো।
বিদেশ শুনছিস কি কথা ক
হ্যাঁ, জামাই বলে তোর বাড়িতে আসছে, তোর বেডি জামাই।
তুই? এই কথা বিদেশ পর্যন্ত গেছে রে, কিভাবে গেলে?
হ্যাঁ, তা তা শুননু বলে জামাই বলে কি দেখছে, তার জন্য বলে কি খায় না, ভাত বলে খায় না, কি দেখছে জামাই?
জামাই দুধ দেখছে আর করলে খাইবে। কন তো তুই কত বেয়াদব নয়, আগত তুই শ্বশুরি করলে ভাজি করলে তা করলে দিয়ে চারটে ভাত খায়, তারপরে তো দুধ দিয়ে মাখি খাইবে, হয় না নয়?
জামাই এত বেয়াদব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুধে খাইবে আগত, ওই বলে দুধে আগত খাইবে।
ও হো ও দেখ,
ওই জন্য ময়নাক কইসং বলে ওই ভুরকি ভারকে ডাহায়ান তো চাচার ঘর সহ ওই এক নটকাবো।
তা তা মানুষে কয় কি জানে, জামাই বলে জামাই বলে শরীর বলে দেখছে।
হ্যাঁ
হ্যাঁ, এটাকে কি ওই যে
কি দেখছে না, এখানে ইজ্জতের কোনো কথাই আমি বলিনি। আমি কইছি জামাই দুধ দেখছে আর করলে খায়, করলে দিয়ে ওই এক গাছ ভাত খাই।
মানে গরুর দুধ আনছি বাজার থেকে আনছিল।
হ্যাঁ দুধ, হ্যাঁ আনতে আনতে ওই দেখছে জামাই দেখছে যে আব্বা দুধ আনিল, দুধ লু ওই করলে ভাজি দিয়ে কয় বলে জামাই করলে ভাজি দিয়ে চারটে খায়া তারপরে দুধ খাও, হয় না নয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কয় না আমি দুধে আগত খাবো, শালা কালা কুচকুচে শালার বেটা শালা, ও এক ছাড়ে নিব আমি।
ও
হ্যাঁ ও এক ছাড়ে নিব।
হ্যাঁ, আরেকটা কাম ওই যে হারেনে নিয়ে ওই মোর বেড়াটা তো দুধ দিয়ে বউডে তো চলে গেল।
তো আগে বেটা বউ চলে গেছে।
চলে গেল তাহে দিয়ে দিন হয় কি করে আগ হইস না।
আচ্ছা বল, চ্যাংড়া সুন্দর না, এবার বেটির পছন্দ দিব না, আমার পছন্দ হলে আমি মেঘ দিব না, কারণ আমি এইটা নিয়ে চারটে ছাড়াছাড়ি করলাম।
এই মোরে বেড়া না, বিশ্বাস কর মোর বেড়া খুব ভাল, খুব ভাল, জীবনে বিড়ি বিড়ি টিড়ি লেখায় না, একে খুব ভাল, যা খায় শোকে গাঞ্জা।
হ্যাঁ হ্যাঁ, গাঁজাই খায়, ওই গাঁজার ঘরক দিয়ে আমার মেয়ের চারটে বিয়ে ভাঙলো।
হ্যাঁ হ্যাঁ, এইটা এই খালি এই একটা।
ও তোরে ধর তো তোর ক্যাব, তুই চলে যা, তুই যা। আর তুই প্রশ্ন পালু না, কার টেন শুনছিস জামাই দুধ দেখছে করলে খাইবে? হ্যাঁ, ওই দুধে খাইবে, তা সেই কথা তুই বিদেশত শুনলু? হ্যাঁ, বিদেশত পর্যন্ত গেছে নাই, মোর ইজ্জত, মোর ইজ্জত নাই।
আমি দেখবো, আমি দেখবো, এ আমি দেখবো রে, আমি দেখবো, আমি দেখবো তুই ওই বেড়ি দেখ, তুই কার সাথে বিয়ে দিস এইটা।
কি দেখবো? কি ভদ্রলোক শালা, জেল জেল খাটিয়ে এসছে শালা, শালা জেল খাটিয়ে এসে শালা ভদ্রলোক।
হ্যাঁ কি এটা দেখ, সেই জন্য জামাই উল্টে পাল্টা কথা কবু, বিদেশ পর্যন্ত খবর গেছে, বিদেশ পর্যন্ত খবর গেছে।
কি বিদেশি, কি বিদেশি, হ্যাঁ জেল খাটিয়ে এসছে বারো মাস না তেরো মাস শালা জেলত দেয়া শালা।
হ্যাঁ বেড়া সওয়া দেখ, তারপরে তো তোর পাওখান তো বিদেশে যাবার পাই নাই। হে এ ঘাস কাটা, এ তোর তো পাওখান বিদেশে যাবার পাই নাই। হে দেখ কেমন বেড়া ছাওয়া, বেড়া ছাওয়া দেখ কেমন
হ্যাঁ নাই যাই নাই, আমি সেদিনও আমি গাইবান্ধা দেয়া আসলাম, আমি বিদেশ যাই নাই। ওই ছাড়ি দে, ছাড়ি দে, এবার কিন্তু সফরাইম সফরে দেম দেম সফরে।
কলার ধরিয়ে কথা কবু। তুই ছাড়ি দে, তুই ছাড়ি দে, কি ছাড়ি দে, ছাড়ি দে,
হ্যাঁ, ওই মোর জামাই দুধ খাবার চাইছে না করলে খায়, তুই কেন রে আমাকে আসি জিজ্ঞেস করিস?
কি বিদেশত খবর গেছে, তুই তুই ছাড়ি দে, তোরে ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, আগুড়েস না।
ছাড়ি দে, এখান ছাড়ি দে, ছাড়ি, তুই ছাড়ি দে। কি কার সাথে আঁকড়িতে হয়? এই অফিকুলার ঘর দাও তো, এই দাও অফিকুলক দাও।
কাই কাক ডাহায়, কাক ডাহায়, কাক ডাহায়, ছাড়ি দে, খালি গাত বলে দেখতো
হুম, এবার কিন্তু থাপড়াইম কিন্তু, তুই ছাড়ি দে আগত, তুই আগত ছাড়ি দে। কি হয়েছে?
দে, ছাড়ি দে।
তুই আগত ছাড়ি দে দিন।
আচ্ছা দিন বাসি কেন, আরেকদিন খালি গাত হাত দিয়ে দেখি, আরেকবার দেখতো, আরেকবার দিত।
কি করবো, কি করবো কথা কি করবো, কি করবো তুই, কি করবি?
সেদিন দেখিস আব্বাক দিয়ে তোকে ডাকিলি নে। আলার বেড়া এলা, আলার বেড়া ওই বেড়া বাবে সাহ পাইছে, আলার বেড়া, আলার বেড়া ওই তো মগন আগাই, আলার বেড়া আরেকদিন খালি যাইস খালি, আলার বেড়া মুই তোর বাপে সাহ হে।